সব রাজ্য সরকারের ভাঁড়ে মা ভবানী নয়। পশ্চিমবঙ্গে রাজ্য সরকার আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বাম আমলে 1.86 লাখ ক্রোড় যে লোনটা ছিল সেটা আজকে প্রায় 6 লক্ষ কোটির কাছাকাছি পৌঁছে গেছে। মুখ্যমন্ত্রীরা কথা বলে, তোমরা শুনেছো, তোমার দর্শকরাও শুনেছে যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, এতগুলো প্রকল্প দিচ্ছি, DA কীভাবে দেবো? তা প্রশ্ন আছে এখানে, বাংলার মানুষকে তিনি ভুল বোঝাচ্ছেন। ডিএর টাকার সাথে প্রকল্পের টাকা কোনো সম্পর্ক নেই। তাহলে মুখ্যমন্ত্রী বলে দিক যে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে সরকারি প্রকল্পের সরকারি কর্মচারীদের ডিএটা কেটে। ডিএর টাকা হয় গ্র্যান্ট ইন এডের টাকা থেকে। ভারত সরকার রাজ্য সরকারকে টাকা দেয় গ্র্যান্ট ইন এডের টাকা, সেখান থেকে DA হয়। গ্র্যান্ট ইন এডের একটা টাকা বাকি নেই, তারপরে সেই টাকাগুলো যাচ্ছে কোথায়? আসলে এই সরকারকে তোমরা আগেও দেখেছো, কোনো সময় মিড ডে মিলের টাকায় মুখ্যমন্ত্রী সফরসূচি হয়, মিড ডে মিলের টাকায় তৃণমূল কর্মীদের হাতে তৃণমূল কর্মীরা মারা গেলে তাকে ক্ষতিপূরণ দেওয়া হয়, একটা প্রকল্পের টাকা আরেক জায়গায়, মানে ইসকে টোপি উসকে স্যার, এরকমভাবে এই সরকারটা চলছে। তো এই জন্যেই প্রসেসগুলো ডিলে হচ্ছে, প্রত্যেকটা রাজ্য দিতে পারছে। মুখ্যমন্ত্রী বলেছিল না ওই কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না তা হবে না, 2011-র আগে কেন্দ্রীয় আশা বলেছিলেন, আসার পর কেন্দ্রীয় হারে দিয়ে দেবো। সে কথাগুলোর কী হলো? এই মিথ্যে প্রমিসগুলোর কী হলো? মুখ্যমন্ত্রী অবশ্য বলেন যে প্রতিশ্রুতি মানে প্রতারণা। তিনি বাংলার মানুষের সাথে শুধু প্রতারণাই করে যাচ্ছেন। বাংলার মানুষ যত তাড়াতাড়ি বুঝবে তত ভালো। এবং লাস্ট একটা কথা বলবো এই ইস্যুতে, আমি আবার বলছি, DA খাওয়ার পিতৃদেবের সম্পত্তি নয়, সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার এটা। এবং টাকাটা আসে গ্র্যান্ট ইন এডের টাকা থেকে। রাজ্য সরকারের গ্র্যান্ট ইন এড খাতে একটা টাকা কেন্দ্রের কাছে বাকি নেই, সুতরাং রাজ্য সরকার চাইলেই দিতে পারে। কিন্তু ওই টাকা এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, 9-6 করতে গিয়ে আলটিমেটলি এদেরকে দিচ্ছে না। এবং ভিক্ষা দেওয়ার মতো, ওই কুকুরের সামনে হাড় ফেলার মতো কোনো সময় 3%, কোনো সময় 2% করে চড়াচ্ছে। এটা ইলিগাল, এটা করতে পারে না। এবং সুপ্রিম কোর্টকে অনুরোধ করব যে যে কথাগুলো আপনারা বলেন বারবার, যে স্পিডি ডিসপোজালের জন্য, তাড়াতাড়ি মামলা শেষ করার জন্য, অন্তত একবার নিজেরাও মানুন। বছরের পর বছর মামলা পেন্ডিং পড়ে আছে, অকারণে অ্যাডজর্নমেন্ট হচ্ছে, সেটা তো হতে পারে না। মানুষ যদি ন্যায় ব্যবস্থাটাকে নিজের হাতে তুলে নেয়, কোর্টের ওপর ভরসা যদি মানুষের উঠে যায়, রাজ্যে পুরো দেশে একটা অ্যানার্কি সৃষ্টি হবে, সেটা নিশ্চয়ই সুপ্রিম কোর্ট চাইছে না। আইনজীবী হিসাবে কোর্টের বিরুদ্ধে কথা বলা আমার সাজে না, কিন্তু কতগুলো বিষয় না বললেই নয়। যেমন সরকার যদি বলি আমি, সরকার of the people, for the people, by the people, মানুষের জন্য সরকার, মানুষের দ্বারা, মানুষের কাজ করার জন্য। ঠিক তেমনভাবেই বিচার প্রক্রিয়াও মানুষের জন্যই, মানুষের সুবিধার্থে। DA কোনো দয়ার দান নয়, DA কোনো ভিক্ষা নয়, সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা। 18 মাস ধরে মামলাটা একের পর এক অ্যাডজর্নমেন্ট হচ্ছে। এই আগের দিন ছিল মামলাটা, মনে হয় আবার ডিসেম্বরে গিয়ে ফিক্সড হলো। তো আমার কতগুলো প্রশ্ন আছে এখানে, যে মামলাটা তো আর্জেন্ট, জুডিশিয়াল অফিসারদের ক্ষেত্রে ম্যাটারটা হিয়ারিং হয়ে গেল, মাননীয় বিচারপতিদের স্যালারি আটকে থাকে না, মাননীয় বিচারপতিদের কোনো কিছু আটকে থাকে না। যারা সরকারি কর্মচারী তারাও তো মানুষ, তারা নিজের সর্বস্ব দিচ্ছে। DA মার্কেট ইনফ্লেশন বা মার্কেটে অন্যান্য থেকে মিট আপ করার জন্য একটা প্রসেস, সেই প্রসেসটা যখন দিচ্ছে না সরকার, তখন তারা মামলা জিতেছে, স্যাটে জিতেছে, হাইকোর্টে জিতেছে, সুপ্রিম কোর্টে পেন্ডিং, সুপ্রিম কোর্ট স্টে করে দিয়েছে। এবার দিনের পর দিন মামলাটা হিয়ারিং হচ্ছে না, তো এরা যাবে কোথায়? আমি সরকারি কর্মচারীদের কথা বলি, যদি কালকে সবকটা সরকারি কর্মচারী বলে আমরা কাজটা বন্ধ করলাম, আমরা পেন ডাউন করলাম, তা সরকার চলবে তো? যে সরকার চলে সরকারি কর্মচারীর উপর ভরসা করে, যে সরকারের যাবতীয় প্রকল্প ইমপ্লিমেন্টেশন হয় সরকারি কর্মচারীদের উপর ভরসা করে, তাদের ক্ষেত্রে বারবার দেখা হচ্ছে না।